বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, বেরোলাম। এই কিরকম বুকটা দেখাবে তো।
ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে। ভাতের সাথে একে একে সব মিশিয়ে দিলাম।
Good morning, welcome back to our channel. আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকের ওয়েদারটা খুব ভালো নেই, এখনো রোদ ওঠেনি, মেঘলা মেঘলা ওয়েদার। আর আমরা উঠে গেছি অনেকক্ষণ, প্রার্থনা করে নিলাম। প্রার্থনা করার পর এখন শ্রেয়াংশ আর আমি এসেছি আপনাদের সামনে একটু কথা বলতে, তাই তো শ্রেয়াংশ? শ্রেয়াংশ গুড মর্নিং করে দাও। গুড মর্নিং, নমস্কার। সবাইকে একটু টাটা করো, টাটা টাটা, এদিকে তাকিয়ে তাকিয়ে, কোন দিকে তাকিয়ে, টাটা। সবাইকে একটু ফ্লাইং কিস করে দাও তো। যাক, আর আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আজকে চুমকি ছুটি আছে স্কুলে, ওদের স্পোর্টসের পরের দিন একটু ছুটি থাকে, সেই জন্য ওদের ছুটি আছে স্কুলে। আর সে কারণে আর বিশেষ চাপ নেই বাজারে। তবে বাজার যেতে হবে, বললো বাজার যেতে হবে, তার আগে একটু চা খাবো, চাটা খেয়ে তারপরে বাজারে যাবো। আর যে বাজার যেহেতু বেশি চাপ নেই, সুতরাং একটু বাজার করে তারপরে আসবো। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। সকালবেলা একটু দোকানের কাজে হাত দিয়েছিলাম, দোকানেও চাপ এসে গেছে। আর এই যে গরম গরম র চা, আগে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে দোকানের কাজটা সেরে আবার একটু বাজারে যেতে হবে বলছে, একটু বাজারে যাবো। যাই হোক, আর এই যে শ্রেয়াংশবাবু চলে এসছে, শ্রেয়াংশবাবু চলে এসছে, বিস্কুট খাবে। আচ্ছা যাই হোক, এখন একটু চাটা খেয়ে নিই তাড়াতাড়ি। বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, বেরোলাম একটু বাজারে। বলেছিলাম, চুমকি একটু বলেছিল বাজার করে আনতে হবে, সেরকম কিছু বাজার না, অল্প আধটু অল্প একটু বাজার আছে, সেটা করব। আর এই যে আবার একটু ফুল গাছটা দেখাই, ফুল গাছের সামনে একটু দাঁড়াই। যাই হোক, আর দেরি করবো না, যাই গিয়ে বাজারটা একটু করে আনি, অল্প একটু মুদিখানার বাজার বলেছে, সেগুলো একটু করে আনি। আবার বলছে একটু গুড় আনে দিতে হবে, তা আবার দেখি ওই বাজারটা করে এসে আবার ফের গুড় আনতে যাবো। তো যাই হোক, যাই, দেরি করবো না, অনেক বেলা হয়ে গেছে। বাজার সেরে আসলাম, অল্প একটু বাজার ছিল আজকের। আর এই বাজার টাজার করে দিয়ে আবার ফের বললো এই যে গুড় আনতে, পাতলা গুড়টা শেষ হয়ে গেছে, ওই পাতলা গুড়টা আনতে যাচ্ছি। দেখি আর কদিন আছে, ওরা আছে কিনা তাও জানি না, কি জানি সেটা জানি না, তবু যদি থাকে আর বেশি দিন থাকবে না, আর এমনি গুড়ের সিজন মোটামুটি হয়ে এসছে। তা দেখি গিয়ে যদি পাই তাহলে একটু পাতলা গুড় নিয়ে আসবো। এখন যাচ্ছি গুড় আনতে।
ভালো তো দেখা দাও
দেখো দেখি কিরকম গুড়টা দেখাবে তো,
হাতে
হাত পাততে হবে,
হাতে পাতুন তারপর।
হাত পাতার দরকার নেই গো। দেখি এই ফার্স্ট কাটে, হ্যাঁ
হ্যাঁ, ফার্স্ট কাটে, ফার্স্ট কাটে।
ও এটাই ভালো, পাতলা লাগছে খুব গো।
হ্যাঁ, কি পাতলা লাগছে? এইটা কি পাতলা হয়ে গেছে? এইটা পাতলা হয়ে গেছে, এইটা পাতলা হয়ে গেছে, বলো।
থাকবে কদিন থাকবে,
ওটা পাতলা হয়ে গেছে।
কদিন থাকবে,
কোনটা?
কতদিন রাখা যাবে?
এটা অনেকদিন থাকবে।
দাও দেখি, দাও না, ভরো না,
কত দেবো? আচ্ছা, দুটো ভরে দিচ্ছি।
ওজন করো। কিন্তু তোমার পাটালির দামটা অত বেশি বলছো কেন গো?
না দাদা, পাটলা খাটনি বেশি দাদা,
হ্যাঁ
পাটলটা বেশি খাটনি তো দাদা।
তা খাটনি হলো এত দাম বেশি?
কত নেবে দাদা
কোনটা
পাটলে বলছো?
পাটালি বেশি না, অল্প একটু নেবো। একটু উঁচু করে ধরো না, হাওয়া না গেলেও প্রবলেম হবে।
হ্যাঁ আছে দাদা, এখানে পাস করা আছে দাদা।
গুড় নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। গুড় নেওয়া হয়ে গেছে, এই যে গুড় নিয়ে চলে আসলাম, আবার গুড়।
ওগুলো দিচ্ছি, এটাই শেষ, আর হবে না, এটাই শেষ গুড় এই শীতের, আমাদের লোকাল গুড়।
এই যে বুবাইকে বললাম একটু সবজি কেটে দিতে, এই যে গাজর, ফুলকপিটা আমি কেটেছি যদিও, আর বিনসটা কাটছে। আর এই যে চাল এনেছে, বাসমতি রাইস। শ্রেয়াংস কী হবে, কী হবে শ্রেয়াংস, কী খাবে তুমি আজকে?
ফ্রাইড রাইস হবে। ফ্রাইড রাইস শুধু শুধু খায়, ফ্রাইড রাইস খেতে পছন্দ করে, কিন্তু শুধু শুধু খেয়ে নেয়।
শ্রেয়াংস ভালোবাসে সেই জন্য হবে। কালকে করতাম, কিন্তু কালকে আবার বুবাইয়ের পিকনিক আছে, মানে কালকে রবিবার ছিল, কালকেই করতাম।
হ্যাঁ, কালকে আমার পিকনিক আছে, আমার চার্চের পিকনিক হবে।
ওই জন্য বুবাই বলছিল কালকে করালাম না, তুমি খাবে না, আর সেটা তো হয় না, আমরা করে খাবো, আজকেই করি, সবাই আছি যখন।
আজকে তুমি ছুটি আছে তো?
হ্যাঁ, সার্কেল খেলার পর দিন ছুটি থাকে। যাই হোক, এটা কাটছো নাকি?
হ্যাঁ, একদম নরম হয়ে গেছে, গাছের পেঁপে,
হ্যাঁ, নরম হয়ে গেছে।
গাছের পেঁপে। আর দুটো আছে এখনো, ওগুলো শক্ত, এটা একদম নরম হয়ে গেছে।
এটা এত নরম হয়ে গেল দেখে তো,
হ্যাঁ, বাইরে দেখলে বোঝা যাচ্ছে না, বাইরে সবুজ, কিন্তু ভিতরে পুরো নরম হয়ে গেছে।
না কাটলে আবার পচে যাবে, কালকে খাওয়া যাবে না। গাছের পেঁপে তো অর্ধেক পাখিতেই খেয়ে নিল, তাই না?
হ্যাঁ, কত পেঁপে নষ্ট হলো।
কত পেঁপে এবার নষ্ট হলো, আমরা ছিলাম না। ক্যাপসিকামটা একটু দিয়েছি, একটু তেলে নাড়াচাড়া করে নেব। আর এদিকে ভাজা হয়ে গেছে গাজর, বিনস, ফুলকপি, কাঁচা লঙ্কাও দেবো। আর এটা হয়ে গেলে একটু চিংড়ি মাছ দেবো, চিংড়ি মাছ ভাজবো, চিংড়ি মাছ দিলে ভালো লাগবে। অমলেট করেছি, একটু মটরশুঁটি আর কিশমিশ। মটরশুঁটিটাও একটু তেলে নেড়ে নিয়েছিলাম। আর এদিকে ঘি গরম হয়ে গেছে, ঘিতে তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি। একটু ফ্লেভারটা আসলেই এবার ভাতের সাথে সমস্ত কিছু মিলিয়ে দেবো আস্তে আস্তে। তারপরে নুন, একটু মিষ্টি, একটু গোলমরিচের গুঁড়ো। এই ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে। ভাতের সাথে একে একে সব মিশিয়ে দিলাম। এবার একটুখানি নুন দেবো পরিমাণ মতো, আর চিনি আর গোলমরিচ গুঁড়ো দিয়ে তারপর ওদের খেতে দেবো। আর পারছে না থাকতে। শ্রেয়াংস, শ্রেয়াংস কি খাচ্ছ?
গরম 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 ফ্রাইড রাইস chilli chicken দিয়েছি। আর তো প্রিয় খাবি তো? হ্যাঁ, কোনটা খাবি, কোনটা খাবি,
থাক তুমি, ও chilli chicken খায় না, শুধু ফ্রাইড রাইস খেয়ে।
কোনটা দিয়ে? ওরে বাবা, শুধু এটা খাবে?
হ্যাঁ, ওই জন্য তো কিশমিশ দিচ্ছে আমাকে এগিয়ে, মটরশুঁটি দিচ্ছে, ডিম দিচ্ছে, সব দিতে হবে।
ওরে বাবা, তাই নাকি? তুমি জানো তো সব কি কি দিতে হবে?
ঠিক আছে, বসে পড়ো, ঠান্ডা হয়ে যাবে, গরম গরম খাবে।
না, তুমি নিজে হাতে খাও দেখি, নিজে হাতে খাও, নিজে হাতে খাও, নিজে খাও।
বসে পড়ো, আমি ওকে খাইয়ে দিচ্ছি।
হ্যাঁ,
3,000 years later.
এই যে সন্ধ্যা সন্ধ্যা দোকান থেকে চলে এসেছি অনেকক্ষণ। দোকান থেকে এসে এবার চা খাবো। চুমকি চা করে দিয়েছে, একটু চা খেয়ে নিই, র চা। আর কালকে অনেক রাত্রে বিয়ে বাড়ি থেকে ফিরেছিলাম। বিয়ে বাড়িতে যাওয়ার সময় ভিডিও করতে পারিনি, ফিরবার সময় করতে পারিনি, অনেক রাত হয়ে গেছিল। আর ওখানে গিয়ে অনেকদিন পর অনেক বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হয়েছে, তাদের সঙ্গে গল্প করতে করতে ক্যামেরা অন করতে ভুলেই গেছি। যাই হোক, খুব একটা বেশি ভিডিও করতে পারিনি বিয়ে বাড়ি। আর অনেক রাত হয়ে গেছিলো ফিরতে, আর সকালবেলাও সকাল সকাল উঠতে হয়েছে একটু, আর যার ফলে ঘুম হয়নি, শরীরটা ম্যাচ ম্যাচ করছে। যাই হোক, তাড়াতাড়ি করে কাজগুলো সারি। আর এদিকে চা দিয়ে দিয়েছে, আর শ্রেয়াসবাবু বসে গেছে বিস্কুট নিয়ে, এই যে বিস্কুট খাচ্ছে র চা দিয়ে। আর আমি একটু র চা খেয়েই বাড়ির কাজ শুরু করে দেবো, আর দেরি করবো না। যাই হোক, বাবা শরীরটা ভালো লাগছে না, চোখে প্রচণ্ড ঘুম, কিন্তু কাজগুলো করতে হবে, সকাল থেকে তো ঘুমালে চলবে না। যাই হোক, অনেকদিন পর আজকে রাত্রে ফ্রাইড রাইস, এই যে শ্রেয়াংশেরও খুব পছন্দের, দুপুরেও খেয়েছি আমরা। আর এই যে তার সঙ্গে chilli chicken আছে। আমি আমার ফ্রাইড রাইস শুধু শুধু খেতে পারি না, কিন্তু এরা শুধু শুধু খেয়ে নেয়। যাই হোক, আর অনেকদিন পর আমিও রাত্রে ভাত খাবো, অনেক বছর পর। যাই হোক, আর দেরি করবো না, খেয়ে নিই তাড়াতাড়ি। আর আজকে দিনের ব্লগটা এখানেই শেষ করছি, ছোটো একটুখানি ব্লগ। হ্যাঁ, আজকে দিনের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি। হাইট করছি আমি না।